নাম্বার, রমজান মাসে রোজা রাখবেন, কিন্তু রমজানের রোজার ওয়াজ মায়েদেরকে করা লাগে না, কারণ রোজা তো রাখে। দেখবেন মায়েরা একটাও নফল রোজা ছেড়ে দেয় না, কথা বলেন ঠিক কিনা? রোজাতে ওরা পটু। তিন নাম্বার, স্বামীর খেদমত। এলাকার মায়েরা মোরা ভালো খেদমত করেন। আমার ভাইয়েরা, স্বামীর খেদমত করতে হবে। স্বামীর মর্যাদা আল্লাহ এত বেশি করেছেন। নবীজি বলেন, আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়া যায় না। যদি অনুমতি আল্লাহ দিত তাহলে নারীদেরকে বলতো স্বামীর কদমে সিজদা দাও। তার মানে ওই স্ত্রীর জন্য স্বামীর মর্যাদা আল্লাহ এত বেশি করেছেন। ও মা, অনেক মায়েরা আছে দুঃখ করে বলে, আমি হয়েই ভাত খাইলাম, অন্য কেউ হলে ভাতই খাইতো না। এইরকম কিছু মা আছে কি নাই? আমি এটা গবেষণা করলাম, কেন মা বলল আমি হই ভাত খাইলাম, অন্য কেউ হলে ভাতই খাইতো না। এখন দেখেছি বলার পিছনে একটি কারণ, সেটি হচ্ছে আমাদের দেশের যৌতুক নামক কৌতুক প্রথা চালু আছে। বিবাহের সময় টাকা নিয়েছে পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা নিলে এখন স্ত্রী বলে, স্বামী হে, আমার বাবা তোমারে পাঁচ লক্ষ টাকা দিয়েছিল বলে সংসার চলে, নইলে চলতো না। তার মানে পাঁচ লক্ষ টাকার বিনিময়ে স্ত্রী স্বামীকে ক্রয় করেছেন। এখন ওই বেচারাটা স্বামীর কান ধরে উঠায় আর বসায়, স্বামী বেচারাটা জবাব দিতে পারে না। এইরকম কিছু স্বামী আছে কি নাই? আজকের মাহফিলে যৌতুক নিয়ে বিবাহ করেছেন কে কে একটু হাত তুলে দেখান। দিলেও কি তাই তোলে, একটা লজ্জার বিষয়, তাই না? যৌতুক আমরা নিব না ইনশা আল্লাহ, যৌতুক আমরা নিব না। অবিবাহিত যারা ছেলেরা আছো, তোমরা নিয়াত করো যৌতুক হারাম, আমরা যৌতুক নিব না। আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা বাবা আছে, আমরা নিয়াত করে আমাদের সন্তানকে বিবাহ দিয়ে পরে বাড়ি থেকে জোর করে টাকা আদায় করব না ইনশা আল্লাহ। আল্লাহ তৌফিক দিন, সকলে বলো আমিন। আবার মা, তাহলে স্বামীর হুকুম মানতে হবে, চার নাম্বার পর্দায় থাকতে হবে। আজকাল মায়েরা দেখবেন রাস্তাঘাটে, দোকানপাটে, সব জায়গায় মায়েরা আছে কি নাই? সব জায়গায় মায়েরা শপিংয়ে দেখবেন, মায়েরা সব জায়গায় ভিড়, কোথায় যাবেন সব কিছু শপিং করতেছেন মায়েরা। এই তো আমাদের পাবনা শহরে গিয়ে দেখে রবিউল মার্কেটে, আহারে খালি মেয়ে মানুষ। ছেলেরা তো কেউ আছে বিদেশ, কেউ বা চাকরি করে, সময় তো পায় না, স্ত্রীকে টাকা পায় বান্ডিল আকারে, এবার চলে গেছে নিজেরা মার্কেটিং করছে। অনেক মায়েরা দেখবেন স্বামীর কাছে সাজে না, মার্কেটে গেলে খুব সাজুগুজু করে, সেজে গুজে মার্কেটে গিয়ে টান টান হয়ে বসে স্টাইল করে মদ মাকরাজ উচ্চারণ করে বলে, ভাইয়া একটা শাড়ি কি দেখানো যাবে?
দোকানদার দেখলো বাহ, সুন্দর একজন আমি কাস্টমার পেয়েছেন, লাফ দিয়ে দাঁড়িয়ে নিজেই শাড়ি পরার বলে, ভাবি এটা আপনাদের খুব সুন্দর মানাবে। আমার মা খবরদার এমনটি করবেন না, সেজে গুজে যাওয়ার দরকার নাই। আমার মায়েরা পর্দায় থাকতে হবে। আজকে অনেক মায়েরা আছেন, আমার দুঃখ লাগে দেখবেন আমার মা, তারা দেখবেন চুলগুলো কেটে কেটে এমন সাইজ করে, চুলগুলো কেটে বক্স কাটিং চুল, ভুরুগুলো ফ্ল্যাগ করে, হাইনার মতো নখগুলো তারা রাখে। কথা বলেন ঠিক কিনা? চুল দেখবেন কখনো কালো, কখনো সাদা, আবার কখনো লাল, আবার হয়ে যায় হলুদ। এটা স্টাইল হতে পারে না। আমি বলবো এটা হচ্ছে ভেড়া স্টাইল। কথা বলা ঠিক কিনা? আমার মা এরকম কাজ করা যাবে না। আজকে মায়েরা, অনেক মায়েরা দেখেন পুরুষের সাজে সাজুগুজু করে, আছে কি নাই? পুরুষ সাজে। আমি মাঝে মাঝে একটা উদাহরণ দিয়ে থাকি। আবার ভাইয়েরা দেখবেন ট্রেনে সফর করতে গেলে দেখবেন ট্রেনের মধ্যে সবচাইতে অন্ধ ল্যাংড়া খোড়া ফকির ভিক্ষা করে বেশি, আছে কি নাই ট্রেনে? আপনি সফর করেন ট্রেনে, ট্রেনের মধ্যে ভিক্ষা করে, করুণ সুরে গান গায়, দিলটা নরম হয়, সেখানে মানুষের টাকা দেয়, দেয় কি দেয় না? আমরাও দেই। আসলে যারা ল্যাংড়া খোড়া অন্ধ তাদেরকে আপনার দিবেন, এরা তো অক্ষম, কাজ করতে পারে না। এরকম একজন অন্ধ তিনি গিয়েছেন ট্রেনের মধ্যে ভিক্ষা করতেছেন, আর বলতো আমার মা পুনির ভাই আল্লাহর হস্তে একটি টাকা দান করি আজাদ। করুণ সুরে গান গাইলে দুঃখ কষ্ট লাগে কি লাগে না? আমার ভাইয়েরা, করুণ সরন্দ ফকির গান গায়, পাশের সিটে একজন ব্যান্ড সঙ্গী তিনি বসে আছেন। দেখবেন ব্যান্ড সঙ্গীতের মাথায় চুল থাকে লম্বা লম্বা, দাড়ি মুস কিছুই নাই। যখন গান গায় মাথায় ঝাঁকি দেয় উল্লুকির মতো, কথা বলেন ঠিক কিনা? এই ব্যান্ড সঙ্গীটির দিলে একটু মায়া হলাম, বেচারাটা পকেট থেকে কিছু টাকা বের করলেন, অন্ধ ফকিরের হাতের মধ্যে দিয়ে দিলেন। অন্ধ ফকির মহা খুশি। এখন বেচারাটা দোয়া করবে, ব্যান্ড সঙ্গীতের মাথায় হাত দিল, দেখেন লম্বা লম্বা চুল, মুখে দাড়ি মুস কিছুই নাই। মনে মনে ভেবেছেন নিঃসন্দেহে তিনি হয়তো মহিলা হবেন। এইবার তিনি দোয়া করতেছে, আল্লাহ আমার একজন বোন আমারে কিছু টাকা দিল, আয় আল্লাহ জানি না কি দোয়া করব, বিবাহ হয়েছে কিনা, বিবাহ যদি না হয় আমার বোনটিকে যোগ্য একটা স্বামী দাও। যখনই বলেছে যোগ্য স্বামী দাও, বেচারাটা ধমক লাগায় বলে, এই অন্ধ বেচারা, বেয়াদব কোথাকার, আমি পুরুষ মানুষ, আমার মহিলা বানাও। অন্তত ভয় পেয়ে গেছে, সর্বনাশ, আমি তো মনে করেছিলাম মহিলা, এখন থেকে পুরুষ, এভাবে যদি আমি দোয়া করি ভিক্ষা তো পাবোই না, ঝুলাও আমার হারিয়ে যাবে, আমাকে দেখে শুনেই ভিক্ষা করতে হবে। এখন আবার অন্ধ বেচারাটা দোয়া করে দো, আমার বোনের ভাই আল্লাহর হস্তে একটি টাকা দান করি আজ। পাশে ছিল একজন আমার সোনার বাংলার একজন মেয়ে, বক্স কাটিং চুল আছে কি নাই, শার্ট প্যান্ট পরা বক্স কাটিং চুল। আমাদের মেয়েরা কিছু দেখবেন রাস্তায় হেঁটে যায়, পিছন দিক থেকে দেখে মনে হয় দাদাবাবু হেঁটে যাচ্ছে, আছে কি নাই? আমার মাদেরকে বলবো, মা আজকে মায়েদের ডিজিটাল কায়দায় স্টাইল হয়ে গিয়েছে বেশি। আমার মাদেরকে বলবো চারটি কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসে রোজা, স্বামী থাকলে স্বামীর খেদমত, আর পর্দায় যদি থাকতে পারো বাপ, রসুল বলেছেন বিনা হিসাবে জান্নাত। জোরে বল সুবহানাল্লাহ। আমার মায়ের স্টাইল করতে করতে এত বেশি স্টাইল শিখে গিয়েছে, এখন দেখেন অনেক সময় মায়েরা নিজের স্বামীকে বাবা বলে, বলে কি বলে না? স্বামী ডাক দিচ্ছেন, রহিমা এদিকে এসো, বলে এসছি বাবা, একটু দেরি করো। এখন স্ত্রীরা স্বামীরে বাবা, এটা স্টাইল হয়ে গিয়েছে। আমার মা স্বামীকে তো বাবা বলা যায় না, কথার ফ্যাশনই আলাদা, স্টাইল আমাদের বেশি হয়ে গেছে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা যেই কথা বলতেছিলাম, খারাপ লাগছে? ছেড়ে দেব কি? রাইহান ভাই কি এসেছে নাকি? আসছে না? আবার ভাইয়ের অল্প সময়ের মধ্যে ছেড়ে দিব। যেই কথা বলতেছিলাম, হযরতে ফাতেমা বিনতি ফাতেমা, আমার নবীজি বলেন, আলী তোমার মা ফাতেমা যখন তিনি তার শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিবের কাছে ডেকে বলল, বাবা গো আমার একটু অনুমতি দেন, আমি একটু যেতে চাই কাবা ঘর তওয়াফ করার জন্য। সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব বললেন, ঠিক আছে মা চলে যাও। অনুমতি দিলেন। অনুমতি পাওয়ার পর ও আলী তোমার মা ফাতেমা বিনতে আসাদ যখন কাবা ঘর তওয়াফ করতেছেন, কাবা ঘর তওয়াফ করার সময় তিনি লক্ষ্য করে দেখলেন দরজা খোলা, কারা যেন কাবা ঘরের দরজার ভিতর ঢুইকা কাবা ঘরটা পরিষ্কার করে। জোরে বল সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা বিনতে আসাদ ঘুরতেছেন, হঠাৎ করে একটা আওয়াজ কোথায় থেকে চলে এলো, ফাতেমারে সরো, তোমার গর্ভের যেই সন্তান আছে এই সন্তানের মর্যাদা অনেক গুণে বেশি, তোমার গর্ভের সন্তানের মর্যাদা যদি বাড়াতে চাও ফাতেমা সরো গো, তাহলে তুমি কাবা ঘরের মধ্যে প্রবেশ করে একটু সেখানে পরিষ্কারের দায়িত্ব নাও। সুবহান, তোমার গর্ভের সন্তানের মর্যাদা বাড়াতে চাও তাহলে কাবা ঘরের মধ্যে ঢোকো, তুমি একটু পরিষ্কারে অংশগ্রহণ করো। এই আওয়াজ যখন পেলেন, সঙ্গে সঙ্গে ফাতেমা বিনতে আসাদ, রসুল বলেন তোমার মা, তখন তুমি তোমার মায়ের গর্ভে, এখনো ডেলিভারি হয় নাই, তোমার মা কাবা ঘরের মধ্যে ঢুকে পড়ল।
কাবা ঘরের মধ্যে তোমার মা ফাতেমা বিনতে আসাদ যখন তিনি একটা কাপড় নিয়ে কাবা ঘরের মেঝে মুছতে শুরু করলো, হঠাৎ করে পেটের মধ্যে পেইন শুরু হলো, ডেলিভারির সময় হয়ে গিয়েছেন, সন্তান প্রসব হওয়ার সময় হলো, চিৎকার করে তোমার মা কেঁদে ফেলল, কে আসো, আমার সন্তান ডেলিভারি হবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ভিতরকার পুরুষেরা সব বের হয়ে এলো, বাইরে দাঁড়িয়ে বলল, কে আসো? কাবা ঘরের মধ্যে আল্লাহর একজন বান্দি মহিলা রুগী, আমরা তো হাত দিতে পারি না, এই এলাকার মহিলা যারা আছো মেহেরবানি করে মহিলার ডেলিভারি হবে, তোমরা একটু সাহায্য করো। ওরে সনম, ওরে আলী, তোমার মা যখন চিৎকার মেরেছেন ভিতরে ডেলিভারি হবে, এমন সময় চতুর্দিক থেকে মহিলারা গরম পানি আর বিভিন্ন ধরনের কাপড় নিয়ে যখন কাবা ঘরের মধ্যে তারা প্রবেশ করলেন, কাবা ঘরে প্রবেশ করে দেখেন ফাতেমা বিনতে আসাদ চকচকা ঝকঝকা সুন্দর একটা পুত্র সন্তান কোলের উপর নিয়ে তিনি বসে আছেন। জোরে বলে সুবহানাল্লাহ। কাবা ঘরের মধ্যে ডেলিভারি হয়ে গেছে। নবী আমার ডেকে বলেন, শোনো আলী, এই পৃথিবীতে কাবা ঘরের মধ্যে কারো জন্ম হয় নাই, একজন মাত্র সন্তানের জন্ম, তিনি হচ্ছেন তুমি আলী। জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, হযরত আলী মানুষ ছিল বেটে, কিন্তু ইমানের বহর এত বড় ছিলেন। যেই হযরত আলীর ব্যাপারে বলেছেন তিনি হচ্ছে আসাদুল্লাহিল গালিব, তিনি আল্লাহর বাঘ। হযরত আলী তলোয়ারের সামনে কাফেরা যেতে ভয় পেত। জোরে বলেন সুবহানাল্লাহ। সে আলী, আলীর মর্যাদা আল্লাহ পাক এত বৃদ্ধি করেছেন। জোরে বলুন আল্লাহু আকবার। আবার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম তারাহুম। জোরে বলুন আল্লাহু আকবার। সাহাবীদের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এক নাম্বার তাদের গুণ ছিল আশিদ্দাউ আলাল কুফার, তারা ছিলেন চরম কঠোর কাফের মুশরিকদের প্রতি অন্যায়ের প্রতিবাদ করেছেন, ডাইরেক্ট অ্যাকশন দিতেন সাহাবাই কেরাম, কারণ তাদের ঈমান মজবুত ছিল। কথা বলেন ঠিক কি রে? আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের প্রতি কঠোর অন্যায়ের প্রতিবাদ করেছেন সাহাবীরা। কিন্তু আমরা অন্যায়ের প্রতিবাদ করতে পারি না, এর কারণ হচ্ছে আমাদের ঈমান দুর্বল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সাহাবীদের ঈমান দুর্বল ছিল না। আমার ভাইরা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই সাহাবাই কেরাম যাদের ঈমান ছিল বেশি, হযরত আলীর ঈমান ছিল এত বেশি, মানুষ ছোট, মানুষ ছিল বেটি, ঈমানের বহর এত বড় বেশি যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখা গেল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে শহীদ করেছে কাফেরেরা, শহীদ করে দিলে খুবাইবকে, শহীদ হয়ে গিয়েছে। রসুল আসেন মদিনার মসজিদে, মক্কার লোকেরা সব হিজরত করে মদিনায়। এক হযরত খুবাইব গরিব মানুষ, তখন তিনি আছেন মক্কাতে অবস্থায়। কাফের মুশরিকেরা এসে বলল, ইকরামার নেতৃত্বে, আবু জেহেলের ছেলে ইকরামার নেতৃত্বে কিছু কাফের এসে বলল, খুবাইব তুমি গ্রেপ্তার, তোমাকে গ্রেপ্তার করা হলো। তিনি বললেন, কেন আমাকে গ্রেপ্তার করছেন? বলে, এই জন্য গ্রেপ্তার করেছি, তুমি বাপদাদার ধর্মে চুন কালি মেখে নতুন ধর্ম বানালাম, মোহাম্মদ বিন আবদুল্লাহর পথে মতে চলো। ওই মোহাম্মদ বিন আবদুল্লাহ তার সাথীদেরকে নিয়ে মক্কাতে চলে গিয়েছে, মদিনায় তুমি আসো একা, এখনই আমরা তোমাকে শহীদ করে দেবো, হত্যা করব, তোমাকে বাঁচিয়ে রাখবো না। তবে শোনো, তুমি যদি বাঁচতে চাও দিনকে ছেড়ে দাও। সঙ্গে সঙ্গে খোবাইব বলতেছেন, আমি গরিব, ভালো, আমার খাবার নাই, দামি কোনো, আমার কোনো বাড়ি নাই, গাড়ি নাই, দামি কোনো পোশাক নাই, অথচ আমি কি অন্যায় করলাম, আমাকে তোমরা গ্রেপ্তার করতে চাও? বলে, একটাই দোষ, তুমি মুহাম্মদ বিন আবদুল্লাহর পথে চলো, আল্লাহর পথে চলো, এটাই হচ্ছে একমাত্র দোষ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহর পথে চলতে গেলে নির্যাতন জুলুম আসে, এটাই হচ্ছে স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? আবার ভাই না, এখন খুবাইব বলতেছে, আমার জীবন যদি চলে যায় আমি শহীদ হব, কিন্তু আমি দিনকে ছাড়ব না। সুবহান। বলে, তাই নাকি? বলে, হ্যাঁ ঠিক আছে খুবাইব, তোমাকে এখনই ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হবে, জীবনের কোনো চাওয়া পাওয়া আছে কি? যদি থাকি তাহলে তুই বলতে পারো। বলে, চাওয়া পাওয়ার কি আছে, আমার দুই রাকাত শুধু নামাজ পড়ার সুযোগ দাও। বলে, ঠিক আছে, নামাজ পড়ার সুযোগ দিলাম। আমার ভাইয়েরা, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তায়াম্মুম বানায়া ওযু বানালেন। তিনি দুই রাকাত নামাজের জন্য অনুমতি চাইলেন, কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন, তোমরা কি করো? আল্লাহর কাছে সাহায্য চাও দুইটা জিনিসের মাধ্যমে, ধৈর্য এবং নামাজ। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে যদি সাহায্য চাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার সাহায্য করবেন। হযরত খুবাইব তিনি ধৈর্য ধারণ করলেন আর নামাজে দাঁড়ালেন, সিজদায় পড়লেন। সিজদার মধ্যে আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ আমাকে কাফেররা এখনই শহীদ করে দিবে, ফাঁসির কাষ্টি ঝুলাইয়া হত্যা করবে, তোমার কাছে মাত্র দুইটি আমার ফরিয়াদ। এক নাম্বার, আমাকে শহীদের দরজা দিবা, শহীদ যদি হয়ে যাই তাহলে আমার মর্যাদা বেড়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। দুই নাম্বার, তোমার কাছে সওয়াব, আমার নবীজি তিনি মদিনায় আছেন, আমার নবীর কাছে সংবাদটুকু তুমি পৌঁছে দিও। গরিব সাহাবী হযরত খুবাইব জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, এরপর বাতিলের কাছে মাথা নত করে নাই।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খোবাইবের দোয়াটা কবুল করে ফেললেন। সুবহানাল্লাহ, দোয়া কবুল হয়ে গেছে। হযরত খুবাইব নামাজ শেষ করলেন, তাকে কাফেররা শহীদ করে দিল। তাকে যখন শুলে চড়ালো, ফাঁসির কাষ্ঠে ঝুলায় হযরত খোবাইবকে শহীদ করে দিয়ে বলল, শোনো, খোবাইবের লাশটা গাছের উপর ঝুলিয়ে রাখো আর দুনিয়ার মানুষকে জানিয়ে দাও, যারা ঈমান আনবে মুহাম্মাদের দলে যাবে, তাদেরকে শুধু হত্যা করেই ক্ষান্ত নাই, লাশটা গাছে ঝুলিয়ে রাখতে হবে, তাদের কবর হবে না, কবর দিতেও দেওয়া যাবে, তাদেরকে পাহারা দাও। এই পাহারা দেওয়ার জন্য ইকরামা একশত কাফির তাদের হাতে অস্ত্র দিয়া একশত কাফের দিয়ে পাহারার ব্যবস্থা করলো। খোবাইয়ের লাশ ঝুলছেন গাছে, চতুর্দিকে কাফেররা পাহারা দিচ্ছেন। এমন সময় জিবরিল আমিন নবীজি মদিনার মসজিদে বসা, সালাম করলেন, হুজুর আপনার সাহাবী হযরত খোবাইবকে কাফের মুশরিকেরা শহীদ করেই ক্ষান্ত হয় নাই, তার লাশটা গাছের ঝুলিয়ে রেখেছেন, একশত কাফির তলোয়ার নিয়ে তারা পাহারা দেয়, আপনার সাহাবী হযরতের খোবাইবের লাশ যাতে কবর দিতে না পারেন। আমার নবীজি জিবরিল আমিনের কাছ থেকে শোনার পর কেঁদে ফেললেন, এমন ভাবে কাঁদছেন, চিৎকার মেরে মেরে কান্দে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, কোনোদিন এমনি ভাবে আপনাকে তো কানতে দেখি নাই, কান্দার কারণ কি? নবী আমার ডেকে বলেন, সাহাবীরে শোনো, এই মুহূর্তে ফেরেশতা জিবরিল আমিন আমারে সংবাদ দিল, আমার গরিব সাহাবী হযরত খোবাইবকে কাফেররা শহীদ করে দিয়েছেন। শুধু শহীদ করেই ক্ষান্ত নেই, হযরত খোবাইবের লাশটা গাছের সহিত ঝুলিয়ে রেখেছেন, কবর দিতে দিবে না, একশত কাফির অস্ত্র নিয়ে পাহারা দিচ্ছে। ও আমার সাহাবেরা বলো, তোমাদের মধ্যে এমন কোন সাহাবী আছো নাকি শতাধিক কাফের মুশরিকের মধ্য থেকে আমার সাহাবী হযরতে খোবাইবের লাশটা ছিনিয়ে এনে আমার কাছে পৌঁছিয়ে দিবে, আমি তার দাফন করতে চাই। জোরে বলে সুবহানাল্লাহ। অসংখ্য সাহাবীর মধ্যে থেকে আমি বলতে চাই হযরত আলীর কথা, মানুষ ছিল ছোট, ইমানের বহর এত বড় বেশি, ওই ছোট মানুষ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার মাঝখান থেকে দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আলী পারবো, আপনি আমার অনুমতি দেন, আমি একশত অস্ত্রধারী কাফেরের মধ্য থেকে আমার ভাই খোবাইবের লাশটা ছিনিয়ে আপনার দরবারে পৌঁছায় দিতে চাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, কি সাহস হযরত আলী। মানুষটা ছোট, দিলটা এমন ছিলেন, ইমানের বহর আল্লাহ এত বড় বানিয়ে দিয়েছেন। সুবহান।
নবী আর বললেন, আলী আমি তোমাকেই চাচ্ছিলাম, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে বাঘ হিসাবে পাঠালো। যাও আলী, তোমার অনুমতি দিয়ে দিলাম। হযরত আলী রওনা দিবেন। এমন সময় একজন সাহাবীর নাম ছিল তার মেকদাদ। হঠাৎ করে মেকদাদ দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী যাবে, আমি আমার ভাইয়ের একটু খেদমত করতে যাই, সাথে থাকতে যাই, আপনি কি আমার অনুমতি দিবেন না? নবী আমার বললেন, ইকরামারে যাও, আমিও তোমার অনুমতি দিয়ে দিলাম। এবার ইকরামা বলেন, বর্ণনা করেন, হযরত আলী ঘোড়ার পিঠে উঠলেন। যখন তিনি তার ঘোড়ার লাগাম ধরে এমন জোরে টান মেরেছেন, এত জোরে ঘোড়া দৌড় মেরেছেন। আবার ভাইরা তিনি বলেন, আমি শত চেষ্টা করেও হযরত আলীকে ধরতে পারলাম না। অনেকক্ষণ পর গিয়ে দেখি সেই মদিনা থেকে তিনশত আশি কিলোমিটার দূরে ওই মক্কা, যেখানে খোবাইয়ের লাশটা গাছে ঝুলানো, তারই পাশে হযরত আলী ঘোড়ার পিঠ থেকে দাঁড়িয়ে আছেন। আমরা লক্ষ্য করে দেখলাম একশত জন কাফির তলোয়ার উঁচু করে দাঁড়ানো, মাঝখানে গাছের সেই খুবাইয়ের লাশটা ঝুলতেছেন। হযরত আলী খুবাইয়ের দিকে তাকায় বলে, আল্লাহ, আমার ভাই খুবাইয়ের লাশটা ছিনিয়ে নেব, একশত জন কাফির তলোয়ার নিয়ে দাঁড়ানো কেমনি করে আমি নিব? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানতেন আমার রব আমার আল্লাহ যেহেতু বর্ণনা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তিনি বলেন, আল্লাহ পাক মুমিনদেরকে ডেকে বলছেন, তোমরা ধৈর্য এবং নামাজের মধ্যে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহ সাহায্য করব। হযরত আলী বললেন, ঠিক আছে, আমি এক নাম্বার ধৈর্য ধরলাম, দুই নাম্বার আমি নামাজে দাঁড়াবো। মেকদাদ বলেন, আমি তাকিয়ে দেখলাম হযরত আলী তিনি তায়াম্মুম বানায়া তিনি মাটির উপরে সিজদায় লুটিয়ে পড়লেন। আল্লাহর কাছে দুটি হাত তুলে বলতে, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, তোমার রসুলের কাছে ওয়াদা দিয়েছি, আমি খুবাইবের লাশ খেয়ে একশত কাফের অস্ত্রধারী তাদের মধ্য থেকে ছিনিয়ে আমার রসুলের কাছে পৌঁছে দেব, মেহেরবানি করে তুমি আমার সাহায্য করো। আল্লাহ বলেন, ঠিক আছে, যা, আমি তোর দোয়াটা মঞ্জুর করে নিলাম। জোরে বলুন সুবহান। আমার ভাইয়েরা, অনেক লম্বা চড়া কথা, শেষ করতে সময় লাগবে, যেহেতু রাত অলরেডি কত বেজে গেছে, এগারোটা চার বাজে। যেহেতু আমাদের রাইহান বিন সিরাজি ভাই এসে গিয়েছেন, ওনাকে যদি আনতে চান আনতে পারেন, সমস্যা নেই। আমার কাছে খেতে যদি বলেন, আচ্ছা, ওনাকে আপনি যখনই নিয়ে আসবেন আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ, আনলে আমি ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমার ভাইকে আমি কষ্ট দিব না বেশি রাত, আসলে করা ঠিক না। আমরা তো বিভিন্ন জায়গায় দৌড়াই, অনেক দূরে আমরা গেলেও সেখানে কিন্তু এটাই ভাবি যে দ্রুত যাতে ছেড়ে দিলে ভালো হয়, তার কারণ বেশিরভাগ বাহিরে থাকে বেশি। তারপর ভাইরা, হযরত খুবাইবের লাশ নিয়ে যাবেন হযরত আলী। এখন হযরত আলী রাদিয়াল্লাহু সিজদায় পড়ে কাটলেন, তার কারণ আল্লাহ বলেছে এক নাম্বার ধৈর্য, আর দুই নাম্বার লাগবে সলাত। ধৈর্য নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ পাক সাহায্য করেন। তাহলে তিনি নামাজ পড়লেন, দোয়া করলেন, আল্লাহ তার দোয়াটা কবুল করে নিলেন। জোরে বলুন সুবহান। মেকদাদ বলেন, আমি তাকিয়ে দেখলাম হযরত আলীর দোয়া শেষ হতে দেরি হয় নাই। লক্ষ্য করে দেখলাম যে ওই যে খুবাইবের লাশ যে গাছের সেই ঝোলানো আছে, তার উপরে এক খণ্ড মেঘ এসে ছায়া দান করলো। মেঘের মধ্যে একটা কুয়াশার মতো এলো, অন্ধকার হয়ে গেল, সুশীতল ঠান্ডা বাতাস বইতে লাগলো। মুহূর্তের মধ্যে দেখলাম একশতজন কাফির তারা সব ঘুমে অচেতন হয়ে তারা মাটিতে লুটিয়ে পড়লো, হাতের তলোয়ার সব মাটিতে পড়ে গেল। জোরে বলেন আল্লাহু আকবার। সব পড়ে গিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি মিকদাদকে সঙ্গে করে তিনি চলে গেলেন। কাফেরেরা সব ঘুমিয়ে পড়েছেন, হাতের তলোয়ার সব মাটিতে পড়া। হযরত আলী গাছে উঠলেন, গাছ থেকে এইবার তিনি হযরত খুবাইবের লাশ দড়ি থেকে খুলতেছেন। হঠাৎ করে মেকদাদ বলেন, তিন শত আশি কিলোমিটার দূর সেই মদিনা থেকে একটা আওয়াজ এলো। আমার নবীজি তিনি একটা ডাক দিয়ে বলেন, আলী তোমার ভাই খুবাইবের লাশটি তোমার সিনার সহিত তুমি বেঁধে নাও। সুবহানাল্লাহ। তোমার ভাই খুবাইবের লাশটা তোমার সিনার সহিত বেঁধে নাও। সুবহান। কোথায় সেই মদিনা, কোথায় সেই মক্কা? তিনশত আশি কিলোমিটার। বর্তমান যুগের মধ্যে মোবাইল ফোন নাই, ফ্যাক্স নাই, কিচ্ছু নাই, ইলেকট্রনিক যুগ লাগে না। আমার রসুল যখন বলেছেন, এই আওয়াজটা তিনশত আশি কিলোমিটার দূর থেকে প্রতিধ্বনি হযরত আলীর কানে মেকদাদের কাছে স্পষ্ট লাগলো। মেকদাদ বলেন, আমরা শুনতে পেলাম, আলী তোমার ভাই মেকদাদকে তোমার দেহের সহিত তোমার সেনের সহিত তুমি একটু বেঁধে নাও। জোরে বলুন সুবহান। আমার ভাইয়েরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গাছ থেকে হযরত খুবাইবের লাশ তিনি পারলেন। এরপর মেকদাদ বলেন, আমার ভাই হযরত আলীর সিনার সহিত লাশটা বেঁধে দেওয়া হলো। এইবার আমরা ঘোড়ার উপর উঠলাম। ঘোড়া যখন তাড়া করেছি, কিছু দূর যাওয়ার পর জুলহুলাইফায় পৌঁছে গেলাম। জুলহুলাইফা পৌঁছে যাওয়ার পর আমরা একটু মনে ভাবলাম একটু আরাম করি, একটু রেস্ট নেই। ঘোড়া যখন থামালাম, হঠাৎ করে কাফেরদের ঘুম ভেঙে গেছি। তারা দেখলো ব্যাপার কি, লাশ নাই। নিঃসন্দেহে মুসলমানেরা খুবাইবের লাশটা ছিনিয়ে নিয়ে গেছেন। আরবদের একটি মৃতা ছিল, তাদের ব্রেন ছিল ঘোড়ার পা অনুসরণ করে তারা সেখানে যেতে পারতেন। এইবার তারা অনুসরণ করল। একশতজন কাফির তলোয়ার নিয়ে তারা যখন রওনা দিল, জুলহুলাইফায় পৌঁছে গিয়ে দেখেন হযরত আলী আর খুবাইব সেখানে বসা, কিন্তু চিনতে পারেন নাই। হযরত আলীর মুখটা তখন বাঁধা, তিনি সেখানে দাঁড়িয়ে আছেন। একশতজন কাফির হুঙ্কার দিয়ে বলল, কে? খুবাইবের লাশ আনলো কি? শোনো, আমরা একশতজন কাফির এসেছি, মেহেরবানি করে খুবাইবের লাশটা আমাদের কাছে ফেরত দাও, কারণ আমরা আমাদের নেতা ইকরামা ঘোষণা দিয়েছি খুবাইবের লাশ কবর দিতে দেয়া হবে না, ওর জানাজা হবে না, কবর হবে না, নিষিদ্ধ ঘোষণা করেছি, সুতরাং লাশটি ফিরে দাও। আমার আল্লাহ বলে দিলেন অসম্ভব। আল্লাহ চাইলেন কুদরতি কায়দায় আমার বান্দা খুবাইবের লাশটা আমি দাফন করার ব্যবস্থা করে দেব। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ যদি চান অবশ্যই তিনি পারেন। অত ইজ্জু মাংতাশা ওয়া তুযিল্লু মাংতাশা, ইজ্জত দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ, আর বেইজ্জতি করার মালিক কে? জিল্লতি দিবেন আল্লাহ, ইজ্জত দিবেন আল্লাহ, আছে কি নাই? আমার ভাইয়েরা, এই জন্য যুগ যুগ ধরে আমাদের দেশের শ্রেষ্ঠ সন্তান আলেম যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলে শহীদ করলো, এই দেশেও তাদের ব্যাপারে বলা হলো তাদের কবর লাশ দাফন হবে না, জানাজা হবে না, কিন্তু শত চেষ্টা করে ঠেকাতে পারে নাই। তাদের জানাজায় লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সুতরাং যারা ইমানদার, যারা মুসলমান, যারা আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে চায়, তাদের ইজ্জত আমার আল্লাহ বাড়ায় দেন। আর যারা মুশরিক, যারা কাফের, দিন যাতে প্রতিষ্ঠিত না হয় বাধা সৃষ্টি করেন আমার রব, আমার আল্লাহ তাদেরকে নিশ্চিহ্ন করে দেন। এই জন্য আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আবার আল্লাহ বলেন, শোনো কাফেরেরা, যতই তোমরা ষড়যন্ত্র করো, কৌশলবাজি হও না কেন, আমার রব আমার আল্লাহ হোসেন উত্তম কৌশলবাজি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এইবার হুঙ্কার দিয়ে বলতেছেন, তোমরা দুইজন কি খোবায়ের লাশটা তাড়াতাড়ি ফেরত দাও, যদি ফেরত না দাও অস্ত্র এনেছি, তোমাদের দুইজনকে শহীদ করব, শহীদ করে তোমাদের লাশটিও গাছে ঝুলিয়ে রাখবো, তোমাদেরও কোনো জানাজাও হবে না, কবর হবে না। সঙ্গে সঙ্গে হযরত আলী মানুষ ছিল ছোট, ইমানের বহর আল্লাহ এত বড় করেছেন, যার শানে বলা হলো আসাদুল্লাহিল গালিব, কাফেরদের জন্য আল্লাহ বাঘ বানালেন। ওই হযরত আলী তার মুখের নেকাব টান মেরে খুলে ওপেন হয়ে চেহারা দেখায় বলল, সরে রাখলে ইকরামার নেতৃত্বের কাফের মুশরিকেরা, আমি হযরত আলী এসেছি, কেউ যদি স্ত্রী বিধবা করতে চাস, কেউ যদি সন্তানকে এতিম করতে চাস, আমি আলীর সামনে আয়। বলার সঙ্গে সঙ্গে কাফেররা চমকে উঠল হযরত আলীকে দেখে। কিতাবের মধ্যে লিখছেন সঙ্গে সঙ্গে তিরিশ জন কাফির উল্টা দেখে দৌড় মারল, ওরে বাপরে, ওরে বাপরে, মরেছি রে। সরে বলে সুবহানাল্লাহ। ভয় পেয়ে গেল, ওরে বাবারে মরছি রে, উল্টা দিকে দৌড়। আছে কয়জন? সত্তর জন তখনও সেখানে অপেক্ষা করতেছেন। আমার ভাইয়েরা, সত্তর জন তখনও অপেক্ষায়। এমন সময় আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন চাইলেন খুবাইবের দাফন হতে দিবে না, আমি আল্লাহ কুদরতি কায়দায় দায়িত্ব নিয়ে নিলাম, দাফন কাফন অবশ্যই হয়ে যাবে। সঙ্গে সঙ্গে সত্তর জন কাফের, তারা কিন্তু হেঁটছে না, তারা দূরে যায় না, ভয় করে আসতে পারে না, কিন্তু ছেড়েও দেয় না, লাশ নিয়ে যাবে। আমার আল্লাহ মৃদু একটা ভূমিকম্প দিয়ে দিলেন, কাঁপতে শুরু করলো। ভূমিকম্প যখন শুরু হলো, ওই সত্তর জন কাফের তাকায় দেখলেন সামনে বিশাল আকারে একটা গর্ত তৈরি হয়ে গেল। জোরে বল সুবহানাল্লাহ। এই গর্ত দেখার সঙ্গে সঙ্গে কাফেরদের কলিজা তাদের শুকিয়ে গেল, সর্বনাশ, এত বড় গর্ত হলো, না জানি ওই গর্তের মধ্যে পড়ে আমরা মারাও যেতে পারি। মনটা দুর্বল হয়ে গেছে। আমার রব, আমার আল্লাহ ওই কয়জন কাফেরকে হিদায়াত দান করবেন। আল্লাহ আর শাজিমের মালিক হিদায়াত লিখেছেন, কারণ আল্লাহ যারে হিদায়াত দেন একমাত্র তিনি হিদায়াত পেয়ে যান। কথা বলেন ঠিক কিনা? তিরিশ জন কাফের পালিয়ে গেল, হিদায়াত ছিল না। সত্তর জন হিদায়াত পাবেন, তখনও দাঁড়ানো। আবার একটা ঝাঁকুনি এলো, ভূমিকম্প শুরু হলো। এই ভূমিকম্প যখন হচ্ছেন, কাঁপতে কাঁপতে দেখা গেল হঠাৎ করে খুবাইবের লাশ সিনা।